আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে তীব্র দাবদাহে বা প্রচণ্ড খরার, প্রচণ্ড গরমের সময় হিটের কারণে একজন মানুষ কেন মারা যায়, তো কি কি শরীরে ক্ষতি হতে পারে সে সম্পর্কে একটু বলবো। এক নম্বর হচ্ছে শরীর থেকে প্রচুর ঘাম হয় বা ঘামটাও যখন বের হতে পারে না, অর্থাৎ সে পরিমাণ শরীরে লবণ বা পানি থাকে না, তখন তার শরীরে হিটটা অনেক বেশি বেড়ে যায়। আর একে তো শরীর থেকে অতিরিক্ত পানি এবং লবণ বের হওয়ার কারণে ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতা দেখা দেয়, লবণের ঘাটতি হওয়ার কারণে হাইপোন্যাট্রেমিয়া দেখা দেয়, যার কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। সামান্য মাথা ব্যথা থেকে শুরু করে মাথা ঘুরানো এবং মস্তিষ্ক কাজ না করা এবং কমা, আনকনশাসনেস অর্থাৎ অজ্ঞান, এগুলো পর্যন্ত দুর্ঘটনা ঘটতে পারে। আর একটা বিষয় যে যখন শরীরের ভিতর অতিরিক্ত টেম্পারেচার বেড়ে যায় তখন কি ঘটে, আমাদের শরীরে এমন অনেক কিছু এনজাইম আছে বা হরমোনস আছে যেগুলো হিট ল্যাবাইল, অর্থাৎ হিট ল্যাবাইল মানে যখন টেম্পারেচার বেড়ে যায়, হিট যখন শরীরে বেশি বেড়ে যায় তখন এনজাইমগুলো নষ্ট হয়ে যায়। ফলে এনজাইম যদি নষ্ট হয়ে যায় তাহলে খাবার হজম হবে না, ফলে অতিরিক্ত গরম হলে বমি বমি লাগে, অনেক সময় বমি হয়ে যায়, পেট ফোলা থাকে কারণ হজম হতে পারতেছে না, এই কারণে বমি বমি ভাব হচ্ছে। আর ডাইজেশন না হওয়ার কারণে অ্যাবডোমিনাল ডিস্টেনশন হচ্ছে। এছাড়া ভালোভাবে কাজ করতে পারছে না, মাথা ঘুরাচ্ছে। আর শরীরের পেটের ভিতরে খাদ্যনালীতে যেরকম এনজাইম আছে সেরকম সেলুলার লেভেলে অর্থাৎ প্রতিটা সেলে গ্লুকোজ বা অক্সিজেন ইউটিলাইজ করার জন্যও সেরকম এনজাইম আছে। সেই এনজাইমগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে সেল অর্থাৎ কোষ বা সেল ওই রকমভাবে খাবার পরিপাক বা হজম মেনটেন করতে পারে না। আর এটার কারণে দেখা যাচ্ছে যে হাইপক্সিয়া হচ্ছে, অক্সিজেন ঘাটতি দেখা যাচ্ছে, কারণ গ্লুকোজ থেকে গ্লাইকোলাইসিস পদ্ধতিতে শরীরে এনার্জি উৎপন্ন হয়, যেটা এনজাইম না থাকলে এনার্জি উৎপন্ন হতে পারবে না এবং তার সাথে সাথে অক্সিজেনটা ইউটিলাইজ করতে পারবে না। ফলে এরকম অনেক ধরনের অঘটন ঘটে। এই জন্য পর্যাপ্ত পরিমাণ হাইড্রেশন এবং টেম্পারেচার নিয়ন্ত্রণের মধ্যে রাখা খুবই জরুরি। সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা আমার সাজেশনগুলো মেনে চলবেন এবং এই প্রখর তাপদাহের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করে আশা করা যায় আপনারা সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।